নমস্কার। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক ঠিকানায়, যেখানে জীবনের সব কোলাহল থেমে যায়, সব হিসেব নিকেশ চুকে যায়। আমি বলছি কুমিল্লার টিক্কারচর শ্মশানঘাটের কথা। গোমতী নদীর তীরে প্রকৃতির শান্ত কিন্তু বিষণ্ণ এক আবহে দাঁড়িয়ে থাকা এই শ্মশান শুধু হিন্দুদের শেষ ঠিকানা নয়, এটি অসংখ্য না বলা দীর্ঘশ্বাস আর অব্যক্ত বেদনার সাক্ষী। টিক্কারচর শ্মশান নামটা শুনলেই কেমন যেন একটা শূন্যতা কাজ করে, তাই না? এখানে প্রতিদিন কত মানুষের নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়। চন্দন কাঠের গন্ধ, পোড়া মাংসের গন্ধ আর স্বজন হারানোর কান্নার রোল মিলেমিশে এক ভারী পরিবেশ তৈরি করে। এখানে এলে মনে হয় জীবনের সব দম্ভ, সব অহংকার, সব চাওয়া পাওয়া কতটা তুচ্ছ। কিন্তু এই শ্মশানের পাশেই রয়েছে আরেকটি ঠিকানা, একটি বৃদ্ধাশ্রম। ভাবুন তো, জীবনের শেষ আশ্রয় যেখানে হওয়ার কথা ছিল নিজের সন্তানের ঘর, সেখানে অনেকের ঠিকানা হয় এই বৃদ্ধাশ্রম। আর এই বৃদ্ধাশ্রমের অনেক বাসিন্দার জীবনের শেষ যাত্রাও হয় পাশের এই শ্মশানঘাটে। দুটো স্থান যেন একে অপরের পরিপূরক, জীবনের নির্মম সত্যকে পাশাপাশি তুলে ধরে। বৃদ্ধাশ্রমের ভেতরের করুণ কাহিনী। চলুন বৃদ্ধাশ্রমের বারান্দায় একটু দাঁড়াই। এখানে কান পাতলেই শোনা যায় দীর্ঘশ্বাসের শব্দ, শোনা যায় সেই সব পিতামাতার নীরব কান্না, যাদের সন্তানেরা আজ বড় হয়ে তাদের ভুলে গেছে। ওই যে দেখুন, কোণের ঘরটাতে বসে আছেন এক বৃদ্ধা, ধরুন তার নাম মালতী দেবী। এক সময় তার ভরা সংসার ছিল, স্বামী সন্তান নিয়ে কত আনন্দেই না দিন কাটত। নিজের সর্বস্ব দিয়ে সন্তানদের মানুষ করেছেন। ছেলেরা আজ প্রতিষ্ঠিত, কেউ বিদেশে, কেউ শহরে বড় চাকুরে। কিন্তু মালতী দেবীর জন্য তাদের ব্যস্ত জীবনে সময় নেই। এক সময় যে মা ছিলেন তাদের পৃথিবী, আজ তিনিই যেন তাদের কাছে বোঝা। প্রথমে কিছুদিন ছেলের সংসারে ছিলেন, কিন্তু বৌমার নিত্যকার খোঁটা, নাতি নাতনিদের অবহেলা তার হৃদয়টাকে কুড়ে কুড়ে খেয়েছে। শেষে একদিন এক সকালে ছেলে তাকে এই বৃদ্ধাশ্রমে রেখে যায়, মাসে মাসে কিছু টাকা পাঠিয়ে দায়িত্ব সারে। মালতী দেবী তাকিয়ে থাকেন পথের দিকে, যদি তার সন্তানেরা একবার দেখতে আসে। তার চোখের কোণে জমে থাকা জল শুকিয়ে এখন সেখানে স্থায়ী এক বিষাদের ছাপ। তার ঘরের জানালা দিয়ে প্রায়ই শ্মশানের চিতার ধোঁয়া দেখা যায়। তিনি দীর্ঘশ্বাস ফেলে ভাবেন, আমারও তো একদিন ওই পথেই যেতে হবে, সেদিনও কি ওরা আসবে? পাশের ঘরেই থাকেন হরেন কাকা। এককালে নাম করা শিক্ষক ছিলেন, কত ছাত্রছাত্রীকে জ্ঞানের আলোয় আলোকিত করেছেন। নিজের ছেলে মেয়েদেরও পড়িয়েছেন পরম যত্নে। ভিটে মাটি বিক্রি করে ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছেন, মেয়েকে দিয়েছেন ভালো ঘরে বিয়ে। ভেবেছিলেন বৃদ্ধ বয়সে ছেলের কাছে থাকবেন, নাতি নাতনিদের সাথে খেলবেন।
কিন্তু ছেলের চাকরি সূত্রে বদলি, নতুন ফ্ল্যাটে নাকি বাবার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করা যায়নি। তাই এই বৃদ্ধাশ্রমই তার শেষ আশ্রয়। হরেন কাকা মাঝে মাঝে পুরনো দিনের কথা বলেন। তার কণ্ঠে ঝরে পড়ে একরাশ অভিমান আর কষ্ট। তিনি বলেন, জানিস বাবা, যে ছেলেটাকে কোলে পিঠে করে মানুষ করলাম, সে আজ আমায় চেনে না। এই তো জীবন। তার টেবিলের ওপর ধুলো জমা কিছু বই আর একটা পুরনো ভাঙা চশমা। তিনি মাঝে মাঝে সেই চশমা চোখে দিয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকেন। হয়তো ভাবেন, জীবনের অঙ্কটা কোথাও কি তিনি ভুল করেছিলেন। আর ওই বারান্দার এক কোণে চুপচাপ বসে থাকেন রাধারানী, নিঃসন্তান বিধবা। স্বামী মারা যাওয়ার পর দেবরের সংসারে কিছুদিন ছিলেন, কিন্তু সেখানেও পদে পদে লাঞ্ছনা। শেষে এই বৃদ্ধাশ্রম। তার কেউ নেই, কোনো পিছুটান নেই। তিনি সারাদিন চুপচাপ থাকেন, মাঝে মাঝে বিড়বিড় করে কি যেন বলেন। এখানকার অন্য বাসিন্দাদের সাথেও বেশি কথা বলেন না। তার সম্বল বলতে একটা ছোট পুটলিতে রাখা কিছু পুরনো কাপড় আর একটা বিবর্ণ দেবতার ছবি। তিনি প্রায়ই গোমতীর দিকে তাকিয়ে থাকেন, হয়তো ভাবেন এই নদীর স্রোতের মতোই যদি তার জীবনের দুঃখগুলোও ভেসে যেত। শ্মশান আর বৃদ্ধাশ্রম এক নির্মম সংযোগ। এই বৃদ্ধাশ্রমের বাসিন্দাদের অনেকেই তাদের জীবনের শেষ দিনগুলো এখানে কাটান একরাশ হতাশা আর একাকিত্ব নিয়ে। যখন তাদের কেউ মারা যান, তখন অনেক ক্ষেত্রেই সন্তানেরা খবর পেয়েও আসতে পারে না অথবা আসতে চায় না। তখন এই বৃদ্ধাশ্রমের কর্তৃপক্ষ আর স্থানীয় কিছু সহৃদয় মানুষ মিলে তাদের শেষকৃত্য সম্পন্ন করেন ওই টিক্কারচর শ্মশানঘাটে। একবার ভাবুন সেই দৃশ্য, যে মানুষটা সারা জীবন ধরে একটা পরিবার তৈরি করল, সে আজ পরিচিত মুখগুলো ছাড়াই একা একা চলে যাচ্ছে। চিতার আগুনে যখন তার দেহটা পুড়তে থাকে, তখন হয়তো তার অতৃপ্ত আত্মা আশপাশে খুঁজে বেড়ায় তার প্রিয়জনদের, কিন্তু তারা কোথায়? কয়েকদিন আগে এই বৃদ্ধাশ্রমের এক বৃদ্ধ, ধরুন তার নাম ছিল গোপালচন্দ্র, তিনি মারা গেলেন। খবর দেওয়া হলো তার একমাত্র ছেলেকে, যে কিনা।
টিক্কারচর শ্মশানঘাট তাই শুধু মৃতদেহের শেষ আশ্রয়স্থল নয়, এটি জীবিতদের জন্যেও একটি আয়না। এই আয়নায় আমরা দেখতে পাই আমাদের সমাজের ক্ষয়িষ্ণু মূল্যবোধ, আমাদের দায়িত্বহীনতা আর আমাদের অকৃতজ্ঞতা। বৃদ্ধাশ্রমগুলো যেন সেই আয়নারই প্রতিবিম্ব, যেখানে জীবনের উপান্তে এসে বহু মানুষ খুঁজে পায় এক নির্মম সত্য, তারা একা, বড় একা। গোমতীর জল বয়ে চলে আপন গতিতে, টিক্কারচরের চিতার ধোঁয়া মিশে যায় আকাশে, আর বৃদ্ধাশ্রমের জানালার ফাঁক গলে বেরিয়ে আসে চাপা দীর্ঘশ্বাস।
এই তিনের সমন্বয়ে যে করুণ কাহিনী তৈরি হয়, তা আমাদের ভাবায়, কাঁদায় এবং প্রশ্ন তোলে আমাদের মনুষ্যত্বের কাছে, আমরা কি সত্যিই মানুষ হতে পেরেছি? আমাদের সকলেরই মনে রাখা উচিত, আজ যারা বৃদ্ধ, আমরাও একদিন সেই পথে যাব। কর্মফল বলে একটা কথা আছে। আমরা আমাদের পূর্ববর্তী প্রজন্মের সাথে যেমন ব্যবহার করব, আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো আমাদের সাথে সেরকম ব্যবহারই করবে। তাই আসুন, আমরা আমাদের প্রবীণদের ভালোবাসি, তাদের সম্মান করি, তাদের শেষ দিনগুলোতে তাদের পাশে থাকি, যেন কোনো মালতী দেবী, কোনো হরেন কাকা বা কোনো রাধারানীকে জীবনের শেষ বেলায় একরাশ কষ্ট আর হতাশা নিয়ে বৃদ্ধাশ্রমের বারান্দায় দিন কাটাতে না হয়, আর যেন কোনো গোপালচন্দ্রের নিষ্প্রাণ দেহ একা একা শ্মশানের চিতার আগুনে না পড়ে। এই টিক্কারচর শ্মশান আর তার সংলগ্ন বৃদ্ধাশ্রম আমাদের সেই শিক্ষাই দেয়। এটি শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি জীবনের এক নির্মম পাঠশালা।